টিকিয়া কাবাব বা টিক্কা যে কোনো না যে নামেই ডাকা হোক না কেন, এগুলো কিন্তু আমরা চিকেন দিয়ে বা ফিশ দিয়ে খেয়ে থাকি। তবে কখনো কি ডিম বা আলু দিয়ে একসঙ্গে বানিয়ে খেয়েছেন? আজকের রেসিপিটা থাকবে ডিম আলু দিয়ে টিক্কা কাবাব বা টিক্কা, যে যে নামেই বলেন না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ডিম আলুর টিকিয়া। এখানে আমি তিন চারটা আলু সিদ্ধ করে একটু মেশ করে নিয়েছি, আর হচ্ছে ডিম দুইটা ডিম সিদ্ধ করে মেশ করে নিচ্ছি। ডিমটা একটু হালকা হালকা আস্তে আস্তে থাকবে, পুরোটা একদম ভেঙে দেব না, একটু আস্তে আস্তে থাকবে। আর আলুটা ভালোভাবে ভেঙে দিচ্ছি। এবার ডিমটা ভালোভাবে একদম এরকম হাত দিয়ে চটকে চটকে ছোটো ছোটো করে নেব। আলুটা আর ডিমটা এখন একসঙ্গে মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। একটা পাশে আমি এখন রেখে দেবো এভাবে। এবার দুই চামচ পরিমাণ ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, আর দুইটা তিনটা কাঁচামরিচ, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ নিয়ে নিচ্ছি। নিয়ে হাত দিয়ে ভালোভাবে যতটা সম্ভব নরম করে নিচ্ছি, একসঙ্গে মিশিয়ে নেব। এটা যত সুন্দরভাবে একদম নরম করা যাবে ততটাই কাবাব বা টিকিয়া যা যে নামেই বলা হোক না কেন, এটার চারপাশটা ততটাই স্মুদি হবে। এখানে আমি হাফ চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে এখন মেখে নিচ্ছি। হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু চাইলে আপনি অন্য কিছু দিয়ে মেখে নিতে পারবেন না চামচের সাহায্যে, কারণ এটা হাত দিয়ে মেখে নিতে হবে। এই যে সবগুলো সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। এবার এই একই সাইজের আমি কয়েকটা বল বল করে নিচ্ছি। এভাবে নিলে একটা ছোট একটা বড় হবে না, সবগুলো একই সাইজের হবে। তাই আমি আগের থেকে একটু গোল গোল করে নিচ্ছি। এগুলো একটু বড় বড় করে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এখানে আমার ছয়টা হয়েছে। আমি এবার হাতে একটু তেল মেখে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি, টিক্কা শেপ। এটা আপনারা চাইলে চার কোনা করে দিতে পারেন বা গোল করে দিতে পারেন, যার যার যেভাবে পছন্দ হয় ঠিক সেইভাবেই দিতে পারবেন। এটা কিন্তু আমি কোনো রকম ভেষণ টেশন দেব না, এরকমই করেই ভাজবো। এই যে এরকম চার পাঁচটা স্মুদি করে সুন্দর করে তৈরি করে নিতে হবে। আমি এক এক করে সবগুলো তৈরি করে নিচ্ছি।
হাতে তেল নিয়ে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা এখানে এমন না যে বারবারই তেল নিতে হবে, একবার নিয়েছি, আবার যদি হাতে একটু আঠাটা লেগে যায় তখন কিন্তু আবার একটু তেল নিয়ে নিতে পারেন। আমি এভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে আরও একবার হাতে তেল নিয়ে নিয়েছি। এই যে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ভালোভাবে ফেটে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিন্তু আমি বেশি তেল দেবো না, এই মোটামুটি একটু যাতে টিকাগুলো অর্ধেকটা পরিমাণে ডুবে থাকে সেরকম করে তেল দিয়ে নিচ্ছি। এবার ডিমে ভালোভাবে চুবিয়ে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু এখানে ফুল রেখে নিতে হবে, হালকা আছে কিন্তু ভেঙে যাবে। এটার একদম ফুল আছে, সুন্দর করে ভাজতে হবে। একটা সাইড হয়ে যাওয়ার পরে আর একটা সাইড উল্টে দিতে হবে। আমি এবার হাত দিয়ে দিচ্ছি, যেহেতু বড় বড় চামচের সাহায্যে তোলা যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে দিচ্ছি। এই যে একবারে ছয়টা আমার হয় না, আমি তিনটা ভেজে নিয়ে তারপরে আবারও তিনটা আলাদাভাবে ভাজবো। এই যে একটা সাইড হয়ে গেছে, তারপর কিন্তু আমি উল্টে নিয়েছি। এরকম করে একটা সাইড হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টে নিতে হবে, না হয় কিন্তু ভেঙে যাবে। আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই যে উল্টানো হয়ে গেছে, আমি এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে বাকি যেগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই যে চুলার আঁচটা কিন্তু একদম ফুল হিটেই ভাজতে হবে, কোনোভাবে লো হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এই যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এটা কিন্তু পোলাও বা ভাত যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, অসম্ভব মজার হয়েছে। আর তৈরি করা তো দেখলেন একদমই সহজ, হাতের কাছে থাকা একদম কম উপকরণ দিয়ে তৈরি করেছি। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।